দেশের তৃণমূল পর্যায়ে বাহিনীর সাংগঠনিক কাঠামো আরও শক্তিশালীকরণের পাশাপাশি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ সুষ্ঠু, সুশৃঙ্খল ও উৎসবমুখর পরিবেশে সম্পন্ন করতে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিশেষ উদ্যোগে সারা দেশে ১৪ দিনব্যাপী উপজেলা থানা আনসার মৌলিক প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। গত ৬ নভেম্বর হতে শুরু হওয়া উপজেলা থানা আনসার মৌলিক প্রশিক্ষণ পঞ্চম ধাপ আজ ১৯ নভেম্বর ২০২৫ তারিখে সফলভাবে সম্পন্ন হয়েছে। এই প্রশিক্ষণের মাধ্যমে দেশপ্রেমে উদ্বুদ্ধ, শারীরিকভাবে সক্ষম ও উত্তম চরিত্রের অধিকারী আগ্রহী তরুণদের বাছাই করা হয়েছে। প্রশিক্ষণার্থীরা নিয়মিত পিটি, প্যারেড ও ড্রিলের মাধ্যমে নিজেদের আরও সুশৃঙ্খল ও দক্ষ করে গড়ে তুলেছে। পাশাপাশি অস্ত্রচালনা ও রক্ষণাবেক্ষণ বিষয়ে অভিজ্ঞ প্রশিক্ষক মণ্ডলীরা হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করেছে। প্রশিক্ষণার্থীরা আত্মবিশ্বাস বৃদ্ধিতে ফায়ারিং অনুশীলন এবং নির্বাচনকালীন দায়িত্ব পালনে করণীয় ও বর্জনীয় বিষয় সম্পর্কে বিশেষ নির্বাচনী মহড়া সম্পন্ন করেছে। এই প্রশিক্ষণকে যুগোপযোগী, আধুনিক ও কার্যকর করতে মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় প্রতিটি উপজেলা প্রশিক্ষণ কেন্দ্রে উন্নতমানের প্রজেক্টর ও সাউন্ড সিস্টেম সংযোজন করা হয়েছে, যার ফলে বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, বিশেষ অতিথিবৃন্দ ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রশিক্ষণার্থীদের জন্য দিক নির্দেশনামূলক কার্যকর সেশন পরিচালনা করেছেন। প্রশিক্ষণে এই ডিজিটালাইজেশনের ফলে ক্লাসরুমের সেশন আরও বেশি অংশগ্রহণমূলক, প্রাণবন্ত ও কার্যকর হয়েছে।
এই ট্রেনিংয়ের শেষে আনসার ভিডিপি সদস্যদের সাথে সর্বদা সবসময় নিয়োজিত থাকিব এবং তাদের সাথে স্বেচ্ছাসেবী হিসেবে সবসময় সাহায্য সহযোগিতা করব।
সামাজিক উন্নয়নের ক্ষেত্রে যে প্রধান বিষয়টি হলো আমাদেরকে আগে নিজে উন্নত হতে হবে, নিজে উন্নয়নের পরে আমাদেরকে আরও আরও পাঁচটা লোককে উন্নত করতে হবে।
সম্মানিত মহাপরিচালক মহোদয় বাংলাদেশের উপজেলা পর্যায়ে একটি সঞ্জীবন প্রজেক্টর উদ্যোগ নিয়েছেন। আমি উপজেলা থানা আনসার মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করে সঞ্জীব পাইলট প্রজেক্টর এর সদস্য হয়ে একজন সফল উদ্যোক্তা হয়ে আমার ও পরিবারের জীবনযাপন উন্নয়ন করতে পারবো এবং পাশাপাশি কর্মসংস্থার ব্যবস্থা করতে পারবো।
অতিথি বক্তাদের দিক নির্দেশনা প্রশিক্ষণার্থীদের বাস্তবমুখী দক্ষতা ও দায়িত্ববোধ আরও শক্তিশালী করেছে। সমাপনী দিনে প্রশিক্ষণার্থীরা দেশপ্রেমে উজ্জীবিত হয়ে শপথ বাক্য পাঠ করে।
স্বেচ্ছাসেবী হিসেবে আমার অপরিহার্য কর্তব্য মনে করিয়া সমাজ ও দেশ সেবায় পালন করিব।
এছাড়াও সমাপনী অনুষ্ঠানে সফলভাবে প্রশিক্ষণ সম্পন্নকারীদের হাতে প্রশিক্ষণ সনদ এবং শ্রেষ্ঠত্ব অর্জনকারীদের ক্রেস্ট ও সনদ তুলে দেওয়া হয়। জাতীয় দায়িত্ব পালনে প্রশিক্ষণপ্রাপ্ত এই তরুণরা এখন আরও শৃঙ্খলাবদ্ধ, আত্মবিশ্বাসী এবং দেশপ্রেমে উজ্জীবিত। নতুন বাংলাদেশ বিনির্মাণে দেশের প্রান্তিক পর্যায়ে বাহিনীর ভূমিকা আরও দৃশ্যমান করার পাশাপাশি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ সুষ্ঠু ও নির্বিঘ্ন করতে প্রশিক্ষণপ্রাপ্ত এই তরুণরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ।